আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ময়না পাখির বাচ্চা, 100% চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখির বাচ্চা। আর এই পাখিগুলোর উপর রয়েছে ধামাকা অফার। তো এই ধামাকা অফার জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন দর্শক, আজকে ময়না পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে, কি খাবার খায় তা জানা যাক। তো যে ময়না পাখি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল 100% পাহাড়ি ময়না পাখি। কেউ যদি বলতে পারে যে এটা পাহাড়ি ময়না পাখি না, তাদের জন্য রয়েছে 1 লাখ টাকা পুরস্কার। কেননা এইটার পা দেখেন কত সুন্দর হলুদ পা, আর কানের লতিটাও কিন্তু হলুদ পাখিগুলোর। মাশাআল্লাহ অনেক চমৎকার পাখি কিন্তু এগুলো হচ্ছে চট্টগ্রাম রাঙামাটির অরিজিনাল পাহাড়ি ময়না পাখি। তো যারা ময়না পাখির বাচ্চা নিতে যাচ্ছেন, অরিজিনাল পাহাড়ি ময়নার বাচ্চা, তারা নিতে পারবেন এই পাখিগুলো। এই পাখিগুলো কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে, আপনারা জানেন। ময়না পাখির থেকে ভালো কথা মনে আর কোনো পাখি বলতে পারে কিনা আমার সন্দেহ আছে যে এই পাখিগুলো হচ্ছে অরিজিনাল ময়না পাখি। তো এইগুলা 100% কথা বলা শিখবে। তো যারা নিয়ে কথা বলা শিখাইতে চান তারা এই পাখি ক্রয় করে নিয়ে কথা বলা শিখাইতে পারবেন। তো এই পাখিগুলোর খাবার হচ্ছে ময়নার ছাতু। তো ময়নার ছাতু ওদের মুখের সামনে যদি আটার মতো করে বানিয়ে ওর মুখের সামনে ধরেন তাহলে এই খেয়ে ফেলবে ওনারা। আর এই ছোটো বাচ্চাটা হা করবে খাবারের জন্য, তো ওর মুখে দিয়ে দিলেই ও খেয়ে ফেলতে পারে। তো আপনারা ছোট বড় যেই সাইজের পাখি নিতে চান ওই সাইজের পাখি দেওয়া যাবে। তো অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে কল করে অর্ডার করতে হবে। তো বড় ছোট পাখি যেটাই নেন না কেন দাম হচ্ছে ৫,৫০০ টাকা। তো ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। অনেকেই ফোন দিয়ে বলেন ভাইয়া ৩,০০০ টাকা দিব, ৪,০০০ টাকা দিব। তো আমি তাদের উদ্দেশ্যে বলে দিই ভাই, অরিজিনাল যে 100% পাহাড়ি ময়নাটা, এটা কেউ আপনাকে ৫,৫০০ ৬,০০০ টাকার কমে কেউ দিতে পারবে না। কিন্তু আমি একটু কমে আনতে পারছি, তার জন্য আমি ৫,৫০০ টাকায় সেল করতেছি। তো ৫,৫০০ টাকা হলে এই পাখিগুলো নিতে পারবেন আপনারা। তো দেখুন কত চমৎকার বাচ্চাগুলো। তো আমাদের কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি, আপনারা জানেন বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হবে। বাস যদি যায় তাহলে ডেলিভারি হবে, আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ঢাকার বাইরে হচ্ছে ৫০০ টাকা ডেলিভারি চার্জ। আর ফুল টাকাটাই কিন্তু আমার এই যে এই নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারটাতে বিকাশ নগদ সব কিছুই আছে। তো এই নাম্বারে যদি আপনার টাকা পাঠায়, আপনার হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন, তো সেই ক্ষেত্রে আমি পাখিটা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর সেই ক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো ঝামেলা হয়, যদি বাসের থেকে কোনো ধরনের কোনো সমস্যা হয় বা আপনার হাতে পৌঁছান পর্যন্ত সম্পূর্ণ রিস্ক হচ্ছে আমার, ঠিক আছে? আপনি টাকা দিয়ে ফেলেছেন দেখে যে আমাদের রিস্ক নাই তা কিন্তু না, আপনার সম্পূর্ণ পাখির রিস্ক কিন্তু আমার। যদি আপনার হাতে যাওয়া পর্যন্ত, আপনার হাতে পৌঁছানোর পর রিস্ক আপনার, কিন্তু হাতে পৌঁছানোর আগ পর্যন্ত রিস্ক আমার। তো ঢাকার ভিতরে হচ্ছে ৩০০ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, ৩০০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে পাখি পাঠিয়ে দিব, পাখি দেখে শুনে পরে টাকাটা দিতে পারবেন। আর যদি কেউ এসে নিতে চান তাহলে মিরপুর ২ নাম্বার স্টেডিয়ামের ৪ নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করে পাখি দেখিয়ে আপনি নিতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ।